আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন খাঁচার ভেতরে মালা সুন্দরী ডিম পেড়ে বের হওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো ওকে আমি এখন বের করে দেব, ও ডিম পাড়া শেষ। তো মালা সুন্দরী কিন্তু আল্লাহর রহমতে ভালোই ডিম দিচ্ছে, এবার নিয়ে তৃতীয়বার ডিম পারছে মালা সুন্দরী। তো সাদা সুন্দরীর বাচ্চাই হচ্ছে এটা। তো এটার নাম আমি মালা সুন্দরী রেখেছি এক ভাইয়ের অনুরোধে। তো এখানে উপরে সাদা খোপাওয়ালা মুরগিটাও ডিম পাড়তে বসেছে, এখনো পর্যন্ত পেরেছে কিনা বলতে পারছি না। তো চলেন দেখি ডিম কি পেরেছে নাকি এখনো পর্যন্ত পারেনি। কি সুন্দর করে বসে আছে দেখতে পাচ্ছেন। খোপাটার জন্য ওকে আরো বেশি সুন্দর লাগে, একটা আকর্ষণ আর কি ওর খোপাটা। তো ওর ডিম দিয়ে আমি সামনে একটা মুরগিকে কুচে বসাবো, কেননা খোপাওয়ালা মুরগি আরও বাড়াতে হবে এর জন্য। তো দেখতে পাচ্ছেন এই তো ডিম পেরেছে। আমি ওকে একটা ডিম দিয়ে ডিম পাড়তে বসিয়েছিলাম, তো এখানে দুইটা ডিম, তো ও ডিমটা পেরেছে অলরেডি, পেরে বসে আছে। তো আমার হাতে যে ডিমটা এটাই হচ্ছে সাদা খোপাওয়ালা মুরগির ডিম। তো সাদা খোপাওয়ালা মুরগিটা আজকে ডিমটা নিয়ে তিনটা ডিম পারলো। ও একদিন পর পর ডিম দেয়, রেগুলার ডিম দেয় না। আর মালা সুন্দরী রেগুলার ডিম দেয়, প্রতিদিন ডিম দেয় আর কি, গ্যাপ দেয় না। তো আমার কোনো মুরগি রেগুলার ডিম দেয় না, শুধু মালা সুন্দরী প্রতিদিন ডিম দেয়। সকালে না দিলে বিকালে, বিকালে না দিলে সকালে, মানে প্রত্যেক দিনই দেয়, কোনো একদিনও গ্যাপ দেয় না। আর একটা না সতেরোটা, ষোলোটা সতেরোটার মতো ডিম দেয় মাশাআল্লাহ। আমার অনেক ভালো লাগে এই মুরগিটাকে। তো এই মালা সুন্দরীর ডিম দিয়েও আমি কিছু বাচ্চা ফোটাবো, ওর মতো যেন ডিম বেশি বেশি দেয় এর জন্য আর কি। তো আজকে সাদা আজকে সাদা খোপাওয়ালা মুরগিটা এবং মালা সুন্দরী দুইটা মুরগি আজকে ডিম দিল। তো দেখতে খুব ভালোই লাগছে। সাদা সাদা খোপাওয়ালা মুরগিটা ডিমগুলো বারবার ভিতরে নিয়ে যাচ্ছিল, এটা খুবই ভালো লাগছিল আর কি আমার কাছে।